সুদা, তোমার সাথে রাগ করে তুমি যাতে স্বীকার করো যে তুমি সুদা, এই জন্য আমি বিয়েটাতে রাজি হয়েছি, তাই বলছে তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। তার মা সুধাকে বোঝাতে থাকে যে দেখ মা, জীবনে অনেক কিছুই ভুল বোঝাবুঝি হয়, কিন্তু তেজ যে তোকে ভুল বুঝছে সেটা কেন্দ্র করে কিন্তু তোর জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে। এখন এমন একটা তোর কাছে সুযোগ রয়েছে যে সবকিছু ভুলে তুই এখন নিজের জীবনটা শুরু কর। তরিকে নিজের বাবার জায়গাটা দে। আমি তোর মা হয়ে তোকে বলছি, তুই শোন আমার কথাটা। প্রীতম তোকে খুব ভালো করে চিনে, তোকে ভালোবাসে, এর থেকে আর ভালো তোর জন্য কেউ হতেই পারে না। একবার তোর জীবনে জায়গা করে দে মা। তারপর দেখা যাবে তেজের কথাগুলোই ভাবতে থাকে। সেখানে কিছু মহিলারা বলেছিল, ওই যে দেখো তেজ বেকারি তেজ, ওই যে সাথে ইশিকা, ওর সাথে ওর বিয়ে হবে। এই সমস্ত কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে সুধা। অন্যদিকে দেখা যাবে শুভর ছবিগুলোই দেখতে থাকে তেজ, আর তখন বলে, তোমার মন পাল্টেছে সুধা? পাল্টায়নি, না তোমার চেহারা পাল্টিয়েছে, একই মুখ, একই চোখ, একই নাক, এটা কি করে হতে পারে? যখন তোমাকে চিনতামও না, সেই তখন থেকেই কিন্তু আমাকে তোমার চোখ দুটো তাড়া করে বেড়াচ্ছে সুধা। প্রথম যখন তোমাকে দেখেছি আমি, তোমার চোখ দুটো দেখেছি, তখন থেকে এই চোখ দুটো চিনতে আমার একটুও ভুল হয় না। বেশি দিন তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না সুধা, পালাতে পারবে না। যে আসল রূপটা তোমাকে যে আমাকে আমার কাছে ধরা দিতেই হবে, আর স্বীকার করতে হবে যে তুমি হচ্ছে সুধা, কেউ নয়, তুমি সুধা। এই সমস্ত বলে যখন কথা বলতে থাকে, ঠিক তখনই সেখানে ইশিকা চলে আসে। ইশিকা তখন এসে বলতে থাকে যে তুমি কেন বুঝতে পারছো না তেজ, এই ছবিগুলো নিয়ে কি করছো এখন? তুমি কেন বুঝতে পারছো না ওটা সুধা নয়, ওটা রুক্মিণী। ছবিগুলো রাখো আর নিচে চলো আমার সাথে, রাখো রাখো। আর তখন ইশিকার কোনো কথাই শুনতে চায় না তেজ, আর বলে, তেজ, ডাইনিংয়ে তোমার জন্য সবাই সবাই তোমার জন্য অপেক্ষা করছে, আজ থেকে নিচে সবার সাথে বসে তুমি খাবার খাবে। বলে চলো তেজ, এই বলে জোর করে নিয়ে যেতে লাগলে ঠিক তখনই দেখা যাবে তেজ বলতে থাকে যে হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, আমি যাব না। আর তখনই জোর করায় তেজ তখন ইশিকাকে ধাক্কা মেরে ফেলে দিতে লাগে, আবার তেজ নিজেই ধরে ফেলে। তারপর বলে যে সরি, আসলে না আমার জীবনে সুধা ছাড়া আর কাউকে আমি জায়গা দিতে পারবো না, বুঝতে পেরেছো? তখন বলে তার মানে আমার সাথে যে তুমি বিয়েটাতে রাজি হলে? এরপর বলে যে হ্যাঁ রাজি হয়েছি, কিন্তু আমি এটা অভিনয়, আমি বাধ্য হয়ে রাজি হয়েছি, যাতে করে তোমার সাথে বিয়েতে রাজি হলে এদিকে সুধা নিজে বাধ্য হয় বলতে যে ও হচ্ছে সুধা, এর জন্যই। আর তখন সবটাই মনে করতে থাকে ইশিকার, খুব কষ্ট পায় আর বলে তার মানে তুমি আমাকে ঠকালে, মানে তেজ তুমি আমাকে ব্যবহার করছো, এ কথা বলে খুব কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে সুধাকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে সুধার মা, যে মা এই জীবন তার এভাবে চলবে না, তোকে তো একটা সিদ্ধান্ত নিতেই হবে। তাছাড়া প্রীতমবাবু অনেক ভালো, তোকে অনেক ভালো রাখবে, সে তোকে অনেক ভালোবাসে। তখন বলে মা তুমি কেন বুঝতে চাইছো না, আমার জীবনে তেজ বসু মল্লিক ছাড়া অন্য কাউকে আমি জায়গা দিতে পারবো না।
আমি সবসময় তেজকেই ভালোবেসে এসেছি, এখন পর্যন্ত তেজকে আমি ভালোবাসি। ও আমাকে ঘৃণা করুক যাই করুক, আমি ওকেই ভালোবাসি। আরও অনেক কথাই বলতে থাকে, কিন্তু সুধার মা কিছুতেই শুনতে চায় না। সুধার মা তখন বারবার করেই তার মাকে বোঝানোর চেষ্টা করে যে ওর থেকে দূরে থাকলেও প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত শুধুমাত্র ওর কথাই আমি ভেবেছি, কারো কথা কোনো দিন ভাবতেই পারি না। কি ভালোবেসেছি, তেজই আমার জীবনের শক্তি, তেজই আমার জীবনের সব কিছু, তেজ আমার মেয়ের মানে আমার বাচ্চার বাবা। তখন সুধার মা বলে, শুধু কি তেজের কথাই ভাববি, আমরা কি কেউ নই? আর যেই তেজ তোর জীবন থেকে সব কিছু মুছে ফেলছে, তোর মানে সব কিছুই ওর জীবন থেকেই মুছে ফেলছে, করে আবার বিয়ে করার স্বপ্ন দেখছে, ওই ইশিকার সাথে বিয়ে করছে, আর তুই সেই তেজের কথাগুলোই ভাব। ভালোবেসে কি লাভ যেই ভালোবাসার মধ্যে অন্য কেউ ভাগ বসাতে পারে। এরপর সুধাকে অনেক কষ্ট করে অনেক কিছু বোঝালেও কিছুই বুঝতে চায় না। সুধা তখন বারবার করে বলতে থাকে যে আমি কিছুতে এটা মা মেনে নিতে পারছি না, আমি অন্য কাউকে, আমি প্রীতমবাবুকে মেনে নিতে পারবো না, প্রীতমবাবুকে আমার জীবনে আনতে পারবো না মা, তুমি কেন বুঝতে চাইছো না, আমার জীবনে একমাত্র তেজ। আর তখন বলে তা তবু একবার ভেবে দেখবি, এই বলে সুধার মা সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখা যাবে সেই মুহূর্তে আড়াল থেকে সব কিছু শুনতে পায় প্রীতমবাবু। তখন প্রীতমবাবু সুধার সামনে এসে বলতে থাকে, আমি কোনোদিনও আপনাদের সিদ্ধান্তকে মানে আপনার সিদ্ধান্তকে মান্য করিনি, আজও করব না। আপনার যা খুশি আপনি তাই করবেন, কিন্তু আমি একটা কথাই বলবো, আপনাদের সাথে থাকতে থাকতে এত কাছ থেকে থাকতে থাকতে না আমি সত্যি ভালোবেসে ফেলেছি। যা শুনে অবাক হয়ে যায়। আর তখন বলে, তরিকেও খুব ভালোবাসি আমি, তাই আমার জীবনে না শুধু আপনি আর তরি। তখন বলে, হয়তো আপনার প্রতি একটু দুর্বল হয়ে পড়েছি, হাত ধরে সবটা শুরু করে বুঝবেন না, এই ভালোবাসা জেদ কোনো কিছুই না, আপনাকে জোর করে পাওয়ার বা ছিনিয়ে নেওয়ার কোনো ইচ্ছেই নেই। তো এভাবেই আপনার সুখ দুঃখ বন্ধু হয়ে থাকতে পারলেই খুশি। এরপর দেখা যাবে কিছু লিস্ট বানিয়ে দেয় আর বলে, প্রীতমবাবু এগুলো বসু মল্লিক বাড়িতে যাবে। আর তখন বলে, কেন আপনি যাবেন না? এরপর বলে, না আজকে আশীর্বাদ, আজকে আমি সেখানে যাই না, আমি জানি সেখানে গেলে হয়তো বা কোনো একটা ঝামেলা হবে, তাই আমি যেতে চাই না। আর তখন এই সমস্ত নিয়ে কথা বলতে থাকে, ঠিক তখনই সেখানে ইশিকা চলে আসে। এরপর ঝিনুক দরজাটা খুলে দেয়। তখন ইশিকা এসে বলতে থাকে যে রুক্মিণী আপনার সাথে না আমার পার্সোনাল কথা আছে, খুব জরুরি, প্লিজ। আর তখন তারা কথা বলতে নাই। অন্যদিকে দেখা যাবে তেজ নিচে নেমে আসে, এসে তখন দেখতে পায় যে সুধার লোকেরা কাজ করছিল, সুন্দর করে বাড়িটাকে সাজাচ্ছিল। এরপর তেজ ইচ্ছে করে বলতে থাকে যে আপনাদের ম্যাডাম কোথায়? এটা আমি কি এই ধরনের ফুল দিতে বলেছি, এই কালার ফুল দিতে বলেছি, কেন এগুলো করেছেন? আপনাদের কাজ একটুও ভালো হয়নি, ডাকুন, উনি নাকি নিজের হাতে সবটা করবে, এখন কই উনি? উনি বলুন। দেখা যায় তরিতা বলতে থাকে, এটাও কি সম্ভব? আমার মনে হচ্ছে যে ওটাই হচ্ছে আমাদের সুধা, আমাদের দিদি। আর তখন এদিকে সমুদ্র বলে হ্যাঁ। তারপর বলে বরদাভাই যে এতটা সহজে সব কিছু মেনে নিয়েছে এটা না সত্যি ভাবা যাচ্ছে না। তখন বলে মেনে নেয়নি, এটা হয়তো বা বরদাভাইয়ের একটা ফাঁদ। আর তারপর এদিকে দেখা যায় কাম্মা বলতে থাকে যে আমি তোমাকে বলেছিলাম না ইশিকা মানে সমস্ত দায়িত্ব নিজের হাতে নিয়ে আমাদের তেজটাকে কন্ট্রোলে রাখতে পারবে। দেখলেই তো আমাদের ছেলেটা কতটা দায়িত্বহীন হয়ে গিয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছিস, ইশিকা না নিজের দায়িত্বে সমস্তটা করছে, খুব ভালো লাগছে। আমার ছেলেটাকে যদি আবার আগের মতো ফিরে আনতে পারে, সত্যি মেয়েটা না খুব ভালো, এ সমস্ত বলে প্রশংসা করতে থাকে। এদিকে দেখা যাবে ঠাম্মি সেই মুহূর্তে ভাবতে থাকে, তেজ যে এই সমস্ত করছে সব কিছু কি মন থেকে করছে? আমার তো মনে হচ্ছে না। ও হচ্ছে এই বসু মল্লিক পরিবারের সন্তান, আর সে যে এত তাড়াতাড়ি করে তার জেদ সম্পর্কে তো সব কিছুই জানি, তার জেদ যে কতটা, তো সব কিছু যে মন থেকে মেনে নিয়েছে তাও তো নয়। তাহলে কি দাদুভাই মনে মনে অন্য কিছু ভাবছে, অন্য কিছু ফাঁদ পেতেছে, এই সমস্ত ভাবতে থাকে। আর এদিকে দেখা যাবে তেজ তখন ফোন করে কাউকে আসতে বলে, আর এদিকে সবাই মিলে সেটা দেখতে থাকে। আর তখনই একজন লোক আসলে তাকে খুব বকাঝকা করতে থাকে যে আপনাদের কাজগুলো একদম ভালো হচ্ছে না, কি কাজ করছেন আপনারা, এরকম কাজ আপনাদের, কই আপনাদের ম্যাডাম, আপনাদের ম্যাডামকে ডাকুন। আর তখন বলে ম্যাডাম তো আজকে আসবে না। এরপর বলে মানে? আর তখন বলে হ্যাঁ ম্যাডাম তো আজকে আসবে না, আসলে ম্যাডামের তো আজকে আশীর্বাদ। আর তখনই কথাটা শুনতে পেরে অবাক হয়ে যায়। এদিকে তখন বলে আশীর্বাদ? তখন ইশিকা বলে হ্যাঁ আসলে প্রীতমবাবুর সাথে আজকে আশীর্বাদ, আজকেই নাকি ভালো দিন, তো এমন ভালো দিন তো আবার কবে আসবে ঠিক নেই, তাই আজকেই উনি চান যে আজকে আশীর্বাদটা সেরে নিতেন। তো সবটা শুনে চমকে যায় তেজ। তেজ তখন বলে না না এটা হতে পারে না, এটা হতে পারে না। ইশিকা সবটা খুলে বললে তখন তেজ কিছুতেই মেনে নিতে পারে না আর বলতে থাকে যে এটা কিছুতেই হতে পারে না। আর তারপর দেখা যাবে তেজ চুপ করে থাকে। এদিকে তখন তেজের মা বলতে থাকে যে বাবা তুই মেনে নি না সবটা, সত্যি ওটা রুক্মিণী, রুক্মিণী দেখেই তো বিয়েটা করছে তাই না, যদি সুধা হতো তাহলে তো এটা কিছুতেই সম্ভব হতো না, তুই বিশ্বাস কর, তুই এটা মেনে নে যে ওটাই রুক্মিণী, এই সমস্ত ভাবতে থাকে। এদিকে তরি বলতে থাকে যে আমি তো সত্যিই বুঝতে পারছি না, আচ্ছা দাদাভাই হয়তো বা ওটাই রুক্মিণী, সুধা নয়। হ্যাঁ আমরা সবাই তো সেটাই বুঝতে পারছি, তুমি কেন মেনে নিতে পারছো না? তেজ তখন বলে না এটা কিছুতেই সম্ভব নয়। তেজ তখন কিছুতেই মেনে নিতে চায় না। এদিকে দেখা যাবে সেই মুহূর্তে ইশিকা মনে করতে থাকে। ইশিকা তখন তেজকে বোঝায় কেন বুঝতে পারছো না, ওটা রুক্মিণী, তো এখন তুমি মেনে নাও না, তোমার কাছে হাত জোর করে আমি বলছি তেজ, তুমি এখন অন্তত মেনে নাও যে ওটাই রুক্মিণী, তুমি কেন বুঝতে চাইছো না, আমাদের আশীর্বাদটা আজকে হতে দাও না ভালো করে। আর তখন এদিকে ইশিকা মনে করতে থাকে আর মনে মনে বলতে থাকে সরি তেজ, আমাকে তোমাকে ভালো রাখার জন্য এই কাজগুলো করতেই হলো। আর তারপর মনে করতে থাকে যে কিভাবে সুধার কাছে গিয়ে হাত জোর করে বলেছিল যে প্লিজ আপনি একমাত্র সম্ভব এটা পারেন, যে তেজ কিছুতেই বিয়েতে রাজি হচ্ছে না। তেজ শুধু মনে মনেই ভাবছে যে আপনি বেঁচে, মানে ওর সুধা বেঁচে আছে, ওর স্ত্রী বেঁচে আছে, আর রুক্মিণী আপনি সেটা মেনে নিতে পারছে না, আপনাকে দেখার পর থেকেই ও অন্যরকম হয়ে গিয়েছে, প্লিজ আমাদের সামনে আশীর্বাদ, ও কিছুতেই সেটা মেনে নিতে পারছে না, আপনিই পারবেন একমাত্র। আর তখন বলে আমি কি করব তাতে? এরপর বলে হ্যাঁ আপনিই পারবেন, আসলে আপনি যদি এদিকে রাজি হন প্রীতমবাবুর সাথে বিয়েতে, তাহলে হয়তো বা তেজ ভাববে যে সত্যি সত্যি আপনি রুক্মিণী। তখন এই কথাটা শুনে চমকে যায় সুধা, আর সুধা তখন বাধ্য হয়ে রাজি হয়ে যায়। সুধা তখন বলতে থাকে, আচ্ছা আপনি কি মানেন যে আপনাকে মন থেকেই ভালোবেসে বিয়ে করছে? তখন বলে, হ্যাঁ, ও তো আমাকে মন থেকেই ভালোবাসে, কটা দিন হলো যে আপনাকে দেখার পর থেকে এমন করছে। এমনভাবে বোঝায় যে হ্যাঁ ওকে ভালোবেসেছে। তো এটাও বলতে থাকে যে এই 5 বছর পর্যন্ত আমি ওকে আগলে রেখেছি, বিদেশ থেকে চলে এসেছি, আর ও তো আমার ছোটোবেলার বন্ধু। সমস্তটা খুলে বললে সুধা সবটা শুনে তেজকে ভুল বুঝে তখন বিয়েতে রাজি হয়ে যায় প্রীতমের সাথে। তখন বলে, চিন্তা করো না তুমি, আমি সব কিছু করব। আর তারপর কথাগুলো ভেবে ভেবে বলতে থাকে যে আমাকে ক্ষমা করে দিও তেজ, আমি সবটাই তোমার ভালোর জন্য করছি। এদিকে ঠাম্মি ভাবে তেজ এমন কেন করছে। ঠাম্মিও তখন তেজকে বোঝায়, আর তখন তেজ কিছুতেই বুঝতে চায় না। ঠাম্মি তখন বলে যে তেজ তুমি মেনে নাও না যে রুক্মিণী, ওটা রুক্মিণী। আর তখন বলে, না, এটা কিছুতেই হতে পারে না। আর তারপর তার মা থালাটা নিয়ে এসে বলে, আশীর্বাদটা শুরু করতে হবে, চলো। এই বললে থালাটা ফেলে দেয় আর বলে, কোনো আশীর্বাদ টাশীর্বাদ হবে না, আমি মানি না যে ওটা রুক্মিণী, ওটাই সুধা, আমার সুধা। এই বলে চিৎকার করতে থাকে। তেজের এমন ব্যবহার দেখে সবাই চমকে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে বলে দেয় যে আজকে এখানে কোনো আশীর্বাদ হবে না, আর রুক্মিণীদের বাড়িতেও কোনো আশীর্বাদ হবে না। এই বলে খবর দিলে সুধা আসলে বলতে থাকে যে তুমি হচ্ছ আমার সুধা, আমি জানি। তখন বলে যে আমার আর রুক্মিণীর আজকে আশীর্বাদ, আপনি নষ্ট করতে পারেন না। তখন বলে, না, এটা কিছুতেই সম্ভব নয়। এই বলে দুজনের মধ্যে খুব ঝগড়া লেগে যায়। দেখতে থাকে।